আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে, সেটা আপনাদেরকে আজকে জানাবো। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আমরা আজকে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পর্কে বিস্তারিত জানবো এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ আপডেটের কথা বলা হয়েছে, তো সেটা সম্পর্কেও জানবো। এ সম্পর্কে the daily campus পত্রিকা একটা নিউজ আসছে, তো সেটা যদি আমরা দেখি, নিউজটা হচ্ছে এরকম যে উনিশতম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষা না থাকা নিয়ে যা বলছে মন্ত্রণালয়। তো উনিশতম পরীক্ষায় লিখিত পরীক্ষা না থাকার একটা কথা চলছিল, তো দেখা যাক এই রিপোর্টটা এ সম্পর্কে কী বলা হয়েছে। যে উনিশতম শিক্ষক নিবন্ধনে কেবলমাত্র প্রিলি এবং মৌখিক পরীক্ষার ভিত্তিতে সনদ দেওয়া হবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি খবর ছড়িয়ে পড়েছে। তবে বিষয়টি গুজব বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে, শিক্ষক নিবন্ধন নীতিমালায় কিছুটা পরিবর্তন আনা হচ্ছে, তবে এগুলো খুবই ছোট সংশোধনী, মেজর কোনো পরিবর্তন আনা হচ্ছে না। নিবন্ধন লিখিত পরীক্ষা বাদ দেওয়ার কোনো যৌক্তিকতা নেই, এটি ভুল তথ্য, এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব যুগ্ম সচিব মোহাম্মদ হেলালুজ্জামান সরকার the daily ক্যাম্পাসকে বলেন, কারা এ ধরনের তথ্য ছড়িয়েছে সেটি আমার জানা নেই, তবে বিষয়টি সত্য নয়। নিবন্ধনে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। চাকরি প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ের উপর দক্ষতা যাচাইয়ের মূল পরিমাপক ধরা হয় লিখিতকে, সেখানে লিখিত বাদ দেওয়া হবে কেন? আগামীকাল রোববারের সভা প্রসঙ্গে মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, রোববার সকাল দশটায় আমাদের একটি সভা রয়েছে, সভায় নিবন্ধন নীতিমালার পরিবর্তন নিয়ে আলোচনা করা হবে। তো যাই হোক, ফেসবুকে একটা গুজব ছড়ানো হয়েছিল এভাবে যে উনিশতম যে নিবন্ধন পরীক্ষাটা হবে সেখানে লিখিত পরীক্ষা হবে না, এমন একটা গুজব ছড়ানো হয়েছিল। তো সেই গুজবটা আসলে সত্য না মিথ্যা, বা এই যে সংবাদটা ফেসবুকে ছড়ানো হয়েছিল সেটা সত্য না মিথ্যা, এই বিষয়ে বিষয়টা আর কি ক্লিয়ার করা হলো। আসলে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না, লিখিত পরীক্ষা অবশ্যই থাকবে এবং এই ধরনের কোনো পরিবর্তন এনটিআরসির নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে আনা হবে না। আমরা যে পরিবর্তনের কথা জানছি বিগত দিনে সেটা হচ্ছে যে যে সকল সাবজেক্টে সারা দেশে শূন্যপদের সংখ্যা খুবই কম বা একদম নগণ্য বা একদম থাকবেই না, ওই সমস্ত সাবজেক্টে উনিশতম নিবন্ধন পরীক্ষায় ওইটার আর কি পরীক্ষা হবে না। যে সকল সাবজেক্টে একদম শূন্যপদ সারা দেশে কম, খুবই কম, ওই সমস্ত সাবজেক্টে উনিশতম নিবন্ধনে পরীক্ষা হবে না, এটা জানা গেছে। কিন্তু এই ধরনের লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা বা প্রিলি পরীক্ষা, এই পরীক্ষাগুলো হবে না এমন কোনো তথ্য এনটিআরসি থেকে কখনো জানানো হয়নি, এনটিআরসি বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কখনো জানা জানানো হয়নি। তো যাই হোক, সময় দিবস এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকে ভিডিও শেষ করছি। এর সাথে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।